সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রাত্রিকালীন প্রার্থনায় আমি উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ বাইবেল কোটস, বাইবেল ভার্স নিয়ে। অর্থাৎ আমি কিছু গুরুত্বপূর্ণ বাইবেল পদ আজকে আমি পাঠ করব এবং তারপরে আমি প্রার্থনা করব। আসুন আমরা পাঠ করা শুরু করি। আমি প্রথমে পাঠ করছি জিরমিয় তার উনত্রিশের এক এগারো পদ। কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। যিশাইয় ভাববাদীর পুস্তক একান্ন অধ্যায় পনেরো এবং ষোলো পদ। আমি তো সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি সমুদ্রকে ব্যস্ত করিলে তাহা তরঙ্গ কল্লোল ধ্বনি করে। বাহিনীগণের সদাপ্রভু এই আমার নাম। আর আমি আপন বাক্য তোমার মুখে রাখিলাম, আপন হস্তের ছায়ায় তোমাকে আচ্ছাদন করিলাম, আমার উদ্দেশ্যে আকাশমণ্ডল রোপণ করিলাম, পৃথিবীর ভিত্তিমূল স্থাপন করি এবং সিয়নকে বলি, তুমি আমার প্রজা। যিশাইয় ভাববাদীর পুস্তক তার তেতাল্লিশ অধ্যায় এক থেকে তিন পদ। হে যাকোব, তোমার সৃষ্টিকর্তা, হে ইসরায়েল, তোমার নির্মাণকর্তা সদাপ্রভু এই কথা কহেন, ভয় করিও না, কেননা আমি তোমাকে মুক্ত করিয়াছি, আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্য দিয়া দিয়া চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, ইসরায়েলের পবিত্রতম তোমার ত্রাণকর্তা। যিহোশূয়ের পুস্তক এক অধ্যায় তার নয় পদ পাঠ করি। আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও, সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী।
যিশাইয় ভাববাদীর পুস্তক চল্লিশ অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদ। তুমি কি শুনো নাই, অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভু পৃথিবীর প্রান্ত সকলের সৃষ্টিকর্তা ক্লান্ত হন না, শ্রান্ত হন না, তাহার বুদ্ধির অনুসন্ধান করা যায় না। তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন ও শক্তিহীন লোকের বল বৃদ্ধি করেন। তরুণেরা ক্লান্ত ও শ্রান্ত হয়, যুবকেরা স্থলিত ও স্থলিত হয়। দ্বিতীয় বিবরণ তার একত্রিশ অধ্যায় ছয় পদ। তোমরা বলবান হও ও সাহস করো, ভয় করিও না, তাহাদের হইতে মহাভয়ে ভীত হইও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আপনি তোমার সহিত যাইতেছেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না। যোহন লিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় তেত্রিশ পদ। এই সমস্ত তোমাদিগকে বলিলাম, যেন তোমরা আমাতে শান্তিপ্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে ভয় জয় করিয়াছি। যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় এক পদ। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ঈশ্বরে বিশ্বাস করো, আমাতেও বিশ্বাস করো। রেভলিউশন অর্থাৎ প্রকাশিত বাক্য তার তিন অধ্যায় কুড়ি পদ। দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব, সেও আমার সহিত ভোজন করিবে। নহুম ভাবাদির পুস্তক তার এক অধ্যায় সাত পদ। সদাপ্রভু মঙ্গলস্বরূপ, সংকটের দিনে তিনি দুর্গ, আর যাহারা তাহার শরণ লয় তিনি তাহাদিগকে জানেন। গীতসংহিতা তার একশো সাতচল্লিশ সংখ্যার তিন পদ। তিনি ভগ্নচিত্তদিগকে সুস্থ করেন, তাহাদের ক্ষত সকল বাঁধিয়া দেন। মথিলিখিত সুসমাচার তার দশ অধ্যায় সাতাশ পদ। আমি যাহা তোমাদিগকে অন্ধকারে বলি, তাহা তোমরা আলোতে বলিও, এবং যাহা কানে কানে শুনো, তাহা ছাদের উপরে প্রচার করিও। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।
আজকের এই সন্ধেবেলায় অর্থাৎ রাত্রিতে আমরা ঈশ্বরের এই সুন্দর সুন্দর বাক্য আমরা আজকে শ্রবণ করলাম এবং পাঠ করলাম। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি মনোনীত না করলে এই সমস্ত কিছু আমাদের জীবনে ঘটে না। তাই আসুন সেই মহান ঈশ্বরকে, যিনি আমাদিগকে সর্বদা অনুগ্রহ করে থাকেন, সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই এবং প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আর একটিবার প্রভু তোমার বাক্যপাঠের মধ্য দিয়ে প্রভু আমি নিজেকে তোমার চরণ সমর্পিত করতে পেরেছি প্রভু, তাই তোমাকে ধন্যবাদ দিই পিতা। পিতা, তোমার এই সুন্দর বাক্য, এই গুরুত্বপূর্ণ সমস্ত বাক্য, এই জীবনদায়ী সমস্ত বাক্য প্রভু তুমি আমাদের জন্য প্রদান করেছ প্রভু, এবং প্রতিটি বাক্যে প্রভু তুমি আমাদের জন্য এক একটি সংকল্প তৈরি করেছ প্রভু। সেই সমস্ত প্রভু মঙ্গলের সংকল্প প্রভু, কারণ আমাদের জীবন যাতে এই জগতে সুস্থিরভাবে জীবনযাপন আমরা করতে পারি এবং শেষে যেন আমরা তোমার সেই স্বর্গরাজ্যে প্রভু আমরা প্রজা হতে পারি, সেই জন্য তুমি আমাদিগকে চেষ্টা করে চলেছ প্রভু। তার জন্য প্রভু তুমি তোমার একমাত্র পুত্র যিশুকে তুমি আমাদের জন্য পাঠিয়েছিলে প্রভু, যাতে আমরা সকলে বিশ্বাস করি এবং মন পরিবর্তন করি। তাই প্রভু তোমায় ধন্যবাদ দিই পিতা, আমাদের সমস্ত পাপের অপরাধ তুমি ক্ষমা করেছো প্রভু এবং আমাদিগকে নতুন জন্ম দিয়েছো প্রভু। সেই নতুন জন্ম আমরা যেন ধরে রাখতে পারি প্রভু। প্রভু গো, এই বাক্যের মধ্য দিয়ে প্রভু আজকে যা শিক্ষা আমরা লাভ করলাম প্রভু, প্রতিনিয়ত প্রভু তোমার এই বাক্য যেন আমরা মনন করতে পারি এবং আমাদের জীবনে চলার পথকে আরও সুন্দর করতে পারি। তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। ধন্যবাদ করি প্রভু। সারাটি রাত্রির ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু, তুমি আমাদের সহবর্তী থাকো এবং আশীর্বাদ করো প্রভু। তোমার সমস্ত সন্তানকে প্রভু আজকের এই রাত্রিতে প্রভু তুমি সুরক্ষিত করো প্রভু। প্রত্যেকের জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে, যে সমস্ত খারাপ বিষয়গুলি রয়েছে প্রভু, তুমি তা আজকে দূর করো প্রভু। তোমার তোমার সাথে প্রভু আমাদিগকে সরল চিত্ত নম্রভাবে তুমি বাস করতে তুমি সাহায্য করো এবং শেখাও প্রভু। আমরাও যেন প্রভু সেই নম্রতার সাথে প্রভু সরল চিত্তের মতো প্রভু সরল চিত্ত নিয়ে প্রভু তোমার সাথে আমরা চলতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো প্রভু। এবং প্রভু তোমার যে আজ্ঞা সকল তুমি আমাদের জন্য দিয়ে গেছো প্রভু, সেই আজ্ঞা সকল যেন আমরা পালন করতে পারি প্রভু। তুমি বলেছ যাও সমগ্র জগতে এবং আমার নামকে প্রচার করো প্রভু, সেই কাজটি যেন আমরা করতে পারি প্রভু, কারণ সেই কাজটি করলে সবথেকে তুমি বেশি খুশি হও প্রভু। একজন পাপী যদি মন পরিবর্তন করে প্রভু, তাহলে সবথেকে বেশি তুমি খুশি হও। স্বর্গরাজ্যে অনেক আনন্দ হয়, স্বর্গরাজ্য তখন উল্লাস করে প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই পিতা, আমাদের জীবন দ্বারা প্রভু তুমি সেই পাপীর মনকে তুমি পরিবর্তন করো প্রভু, কারণ তুমি সেই বীজ বাপকের দৃষ্টান্ত দিয়েছিলে প্রভু, যে বীজ আমরা বুনবো কিন্তু ফল তুমি দেবে প্রভু। তাই প্রভু আমরা যতজনকে প্রভু তোমার এই বাক্য আমরা শেয়ার করি প্রভু, প্রচার করি প্রভু, প্রত্যেকের জীবনে তুমি ফল করো, ফল দাও প্রভু। ধন্যবাদ করি প্রভু। সারাটি রাত্রি ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। তোমার আজকের এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদিগকে সাহায্য করলে, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। সমস্ত মহিমা গৌরব প্রশংসা আমি তোমাকে দিই পিতা। সারা দিনের আমাদের সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো, রাত্রির সুরক্ষা তুমি দাও প্রভু। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।